নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। রাস্তার এই দিকটা সোজা চলে গেছে বারুইপুর স্টেশন। এখান থেকে বারুইপুর স্টেশন মাত্র চার কিলোমিটার। আর রাস্তার এই দিকটা সোজা চলে গেছে ক্যানিং, বারুইপুর টু ক্যানিং মেইন রোডের একদম গায়ে, তিরিশ ফুট চওড়া মেইন রোডের একদম গায়ে আপনাদের জন্য আজকে দু কাঠার একটু কম বেশির ওপর খুব সুন্দর একটি জমি নিয়ে এসেছি। আপনারা এখানে অটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন, চার চাকা আপনারা অ্যাভেলেবেল নিয়ে চলে আসতে পারবেন। আর আপনাদেরকে জমিটি একটু দেখিয়ে দিই, এই হচ্ছে জমিটি, দেখতেই পাচ্ছেন একদম মেইন রোডের গায়ে রয়েছে। আর সীমানাটা আপনাদের দেখিয়ে দিই, এখান থেকে সোজা ওই পাঁচিল পর্যন্ত রয়েছে। আর এদিকে রাস্তার গা বরাবর জমির সীমানা আপনারা পেয়ে যাবেন। খুব সুন্দর পজিশনে জমিটি রয়েছে, দেখতেই পাচ্ছেন। দু কাঠার একটু কম বেশি জমি এখানে রয়েছে। আপনারা নিজের পছন্দের একটি বাড়ি বানিয়ে আপনারা নিঃসন্দেহে এখানে বসবাস করতে পারবেন। আর সামনেই রয়েছে ফুলতলা মোড়, পায়ে হেঁটে গেলে এক থেকে দু মিনিটের মধ্যেই আপনারা ফুলতলা মোড়ে পৌঁছে যেতে পারবেন। আর এই অবধি জমির সীমানা চলে এসেছে, রাস্তার একদম গা বরাবর ধরে এই অবধি জমির সীমানা আপনারা পেয়ে যাবেন। আর দেখতেই পাচ্ছেন অনেক অটো এখানে চলাচল করছে। জমির একদম সামনেই রয়েছে তিরিশ ফুট চওড়া মেইন রোড। আর এখানে আপনারা সমস্ত কিছু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর দু মিনিটের মধ্যেই আপনারা ব্যাংক, বাজার, অটো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড সমস্ত রকম সুবিধা পেয়ে যাবেন। আর এখানে একটি দেখুন ছোট বাড়ি করা রয়েছে। আর এপাশে এই যে পাঁচিল দেখছেন, এই পাঁচিল পর্যন্ত জমির এদিকে সীমানা সোজা চলে গেছে একদম ওই দিক পর্যন্ত। আর ওখান থেকে একদম রাস্তার গা বরাবর জমির সীমানা রয়েছে। আর দেখতে পাচ্ছেন আশেপাশে অনেক ঘরবাড়িও রয়েছে। খুব সুন্দর একটি পজিশনের জমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। এই দেখুন আশেপাশের পরিবেশটাও আপনারা দেখতে থাকুন। আর আপনাদেরকে একটু ভিতর ঢুকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। এখানে কিন্তু অনেক রকম গাছও লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন। আর ছোট একটি বাড়িও এখানে বানানো রয়েছে। আপনারা নিঃসন্দেহে এটি ভেঙে দিয়ে আপনাদের পছন্দের একটি বাড়ি বানিয়ে এখানে আপনারা বসবাস করতে পারবেন। আর দেখতে পাচ্ছেন এই হচ্ছে বাড়িটি। এপাশে আপনাদেরকে দেখিয়ে দিই, এই যে পাঁচিল, এই পাঁচিল বরাবর জমির সীমানা আপনারা পেয়ে যাবেন। সোজা চলে গেছে একদম এই দিকটা। আর একদম ওইখান থেকে ওই যে পাঁচিল ঘুরে চলে গেছে একদম রাস্তা পর্যন্ত। এই পাঁচিলটা একদম রাস্তা পর্যন্ত চলে গেছে। খুব সুন্দর একটি জমি দেখতেই পাচ্ছেন, একদম তিরিশ ফুট চওড়া মেইন রোডের গায়ে, বারুইপুর টু ক্যানিং তিরিশ ফুট চওড়া মেইন রোডের গায়ে আপনাদের জন্য আজকে দু কাঠার কম বেশির ওপর এই জমিটি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আপনারা এখানে নিজের পছন্দের একটি বাড়ি বানিয়ে এখানে আপনারা বসবাস করতে পারবেন। দু মিনিটের মধ্যেই আপনারা ব্যাংক, বাজার, স্কুল সমস্ত রকম সুবিধা পেয়ে যাচ্ছেন। আর মাত্র পায়ে হাঁটা দু মিনিটের মধ্যেই আপনারা bus stand, auto stand available পেয়ে যাবেন। আর এই হচ্ছে বাড়িটি, ছোট একটি বাড়ি এখানে বানানো রয়েছে। আপনারা কাস্টমাইজ করে এটাকে ভেঙে নিজেদের পছন্দের একটি বাড়ি বানিয়ে এখানে আপনারা বসবাস করতেই পারবেন। আর আপনারা দেখতেই পেলেন চারি সাইড পুরো বাউন্ডারি ওয়াল কমপ্লিট করা রয়েছে। আপনাদের সীমানা নিয়ে বিন্দুমাত্র সমস্যা এখানে থাকছে না। আর এই দেখুন অটো এখানে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। জাস্ট বাড়ি থেকে বেরোবেন আর ওইখানে আপনারা অটো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর তাও যদি না পান, সামনেই রয়েছে এই দিকটাই, সামনেই পেয়ে যাবেন আপনারা অটো স্ট্যান্ড, বাস স্ট্যান্ড। আর সেখানে আপনারা ব্যাংক, বাজার, স্কুল সমস্ত রকম সুবিধা পেয়ে যাবেন। খুব সুন্দর একটি পজিশনে আপনাদের জন্য জমিটি আজকে নিয়ে এসেছি।
তো বন্ধুরা, আপনাদের লোকেশানটা একটু বলে দিই, দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত ফুলতলা। আর এখান থেকে বারুইপুর রেলওয়ে স্টেশনের দূরত্ব মাত্র চার কিলোমিটার। আপনারা এখানে বাস অটো অ্যাভেলেবেল পেয়েই যাচ্ছেন এবং আপনারা চার চাকা থেকে শুরু করে যে কোনো ধরনের বড় গাড়ি নিয়ে অ্যাভেলেবেল চলে আসতে পারবেন এবং আপনারা এখান থেকে খুব সহজে কলকাতা এবং কলকাতার যে কোনো প্রান্তে খুব সহজে পৌঁছে যেতে পারবেন। কোনো রকম সমস্যা আপনাদের এখানে থাকছে না। তো চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে আপনাদেরকে আমি এবারে এই জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে দু কাঠার একটু কম বেশি। আর বারুইপুর টু ক্যানিং তিরিশ ফুট চওড়া মেইন রোডের একদম গায়ে জমিসহ এই ছোট্ট একটি বাড়ি বানানো রয়েছে। এই সব সমেত মোট দাম এখানে মাত্র কুড়ি লক্ষ টাকা। তো বন্ধুরা, আপনাদের যাদের এই জমিটি পছন্দ হয়েছে বা আপনারা যারা এরকমই সুন্দর একটি পজিশনের জমি খুঁজছিলেন একদম মেইন রোডের গায়ে, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।